আসসালামু আলাইকুম, welcome back to another vlog. এটা আমাদের সিলেটে আজকে প্রথম দিন। তো সকালে আমরা নাস্তা করতে চলে এসেছি আমাদের হোটেলে। এটা আমাদের রুমের সাথে ব্রেকফাস্ট ইনক্লুডেড ছিল। ওদের সেকেন্ড ফ্লোরে এরকম রেস্টুরেন্ট, নাস্তার জন্য ব্যবস্থা করা আছে। সকালবেলা ঘুম থেকে উঠেই আয়ানের জন্য আমি নাস্তা রেডি করে রেখেছি। আমি আসার সময় ঢাকা থেকে আয়ানের যে কুকিং পট সেটা নিয়ে এসেছিলাম সাথে করে, তাতেই নাস্তা রেডি করে ফেলেছি। তো এখন নিশ্চিন্ত এটা নিয়ে। আয়ান ব্যাকয়ার্ডে ঘুরতে গিয়েছিল। আমাদের হোটেলের পিছন দিকে খুব সুন্দর একটা বাগান এবং বাচ্চাদের খেলনার ব্যবস্থা আছে, তো সেখানেও একটু ঘুরে দেখছিল। আর এই তো আমাদের নাস্তা চলে এসেছে। এখানে ডিম, সবজি ভাজি, পরোটা, সাথে জুস এবং নাস্তা শেষে আমাদেরকে চাও দেওয়া হয়েছিল। এখন এখানে তিনজন বসে নাস্তা করে নেব। ওই হটপটটার মধ্যে আয়ানের নাস্তা রেডি করা। এরপর ঝটপট নাস্তা করে আমরা বের হয়ে গেলাম দরগা দেখার উদ্দেশ্যে। আজকের এই দিনটাই আমাদের সিলেটে এবং শুধু এই বেলাটাই আমাদের কাছে আছে, তাই যতটুকু ঘুরে ফিরে দেখা যায়। এটা আমার তৃতীয় বারের মতো সিলেটে আসা, আর সুজনের এটা কততম আসা ওর নিজেরও মনে নেই। আয়ানকে যেহেতু প্রথমবার নিয়ে এসেছি, তো বেশিরভাগ দর্শনীয় স্থানগুলো আমাদের ভিজিট করা অলরেডি হয়েছে, বাট আয়ানকে তো আর ওখানে ঘুরতে নিয়ে যাওয়া হয়নি। আর আমাদের আজকে হাতে সময়টা খুবই কম, তাই মানে আজকের এই দিনটা বেলাটাই আছে। আর আয়ানকে নিয়ে আমরা এখন আসলে ওইসব প্লেসে যাওয়ার কোনো প্রকার স্কেডিউল করিনি। যতটুকু প্ল্যান করেছি ঠিক ততটুকু যদি টাইমলি মেনটেন করে সব কিছু করতে পারি, তাহলে আলহামদুলিল্লাহ আয়ানের জন্য এটা একটা স্মরণীয় দিন হবে। যতটুকু আশেপাশে ঘোরা যায়, দেখানো যায় ছেলেকে, ঠিক ততটাই আর কি চেষ্টা করেছি করব। এরপর আয়ান যখন আরেকটু বড় হবে, বুঝতে শিখবে, ইনশাআল্লাহ আবার আসবো। এসে তখন আর যে বাকি ঘুরতে যাওয়ার প্লেস আছে, ও নিজে হেঁটে যেতে পারবে, ঘুরতে পারবে, এনজয় করতে পারবে, তখন নিয়ে যাব। পুকুরের পানিতে হাত মুখ ধুয়ে পা ভিজিয়ে কিছুক্ষণ থাকার পরে এখানে আমরা যখন ফিরছিলাম তখন দেখলাম এই বাবু মেয়েটার হয়তো বা দাদি বা নানি, ওর কোনো মানত ছিল, সেই জন্যই ছাগলটা নিয়ে এসছে। তো আয়ানও তার সাথে বেশ কিছুক্ষণ খেলা করলো। আয়ানের তো এসব খুবই পছন্দ, আর ও দেখলে অনেক হ্যাপি হয়ে যায়। এরপর ভেতরের দিকে মহিলাদের প্রবেশ নিষেধ, তো আয়ান আর ওর বাবাই গিয়েছিল, আমি বাইরে দাঁড়িয়েছিলাম। এরপর ওরা যখন আসলো তখন বাকিটা আরও ঘুরে ঘুরে দেখছিলাম, আয়ানকে দেখাচ্ছিলাম। এখানে কবুতরের এই জায়গাটা আয়ান এসে আটকে যায়, ওর এটা খুব বেশি পছন্দ হয়েছে। সব কবুতর আছে, কবুতরকে খেতে দিচ্ছে, আর ওকে ওখান থেকে একদমই সরানো যাচ্ছিল না।
কবুতরের এই জায়গাটা অনেক পছন্দ হয়েছে, আর সবাই এখানে অনেক খাবার দিচ্ছিল কবুতরকে, স্পেশালি ধান। এক একজন তো নিজের চাষ করা 2 বস্তা করে ধান এনে এনে ঢেলে দিচ্ছিল। তো আয়নের বাবাকে বলার পরে ও একটু ডিফারেন্ট খাবার নিয়ে এসছে, গম, ডাল, ভুট্টা এরকম বিভিন্ন শস্য দানা ছিল। তো সেটা দেওয়ার পর কবুতর একটু ডিফারেন্ট টেস্ট পেয়ে ভালোই খাচ্ছিল আলহামদুলিল্লাহ। এরপর আমরা চলে আসি হোটেলে, কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা পাঁচ ভাই খেতে যাই। বাবারে বাবা, পাঁচ ভাই এত ভিড়! আমরা বসে খাচ্ছিলাম এবং আমাদের টেবিলের পাশেই চারজন দাঁড়িয়ে ছিল, আমরা উঠলে তারা বসবে। তো সেখানে কোনোভাবেই ক্যামেরা অন করা সম্ভব না, ভিডিও করা সম্ভব না, সেটা একটা বেয়াদবি কাজ হতো। তো সেখানে কোনো ভিডিও করিনি, বাস খাওয়া দাওয়া করে বের হয়ে পড়লাম ঘুরবো বলে। তো চিন্তা করলাম আমরা চা বাগানে ঘুরবো, চা বাগানে একটু ঘুরে ফিরে দেখব। তো একটা স্টপে নামলাম, বাট ওখানে তিন চারজন ছেলে ছিল, বললো টাকা দিতে হবে ভিতরে গেলে। কেন যেন এটা খুব বেশি একটা ভালো লাগলো না। তারপর কিছুটা এগিয়ে নেক্সট স্টপে নামলাম, সেখানেও সেম, বাট ভাইয়ারা বললো যদি কোনো সমস্যা হয় আমাদেরকে জানাবেন, ভিতরে যদি কোনো প্রবলেম হয়। তো তারপর আর কি গেলাম ভিতরে, একটু ঘুরে ফিরে দেখলাম চা বাগানটা, বেশ ভালো লাগছিল। আয়ানকে বললাম যে আমরা সকালে যে চা খাই না, এটা সেই চা, এই পাতা থেকে সে চা হয়। এখন ও আসলে কতটুকু বুঝেছে জানি না, বাট ওর কথাবার্তায় বা ব্যবহারে মনে হলো যে ও বুঝেছে। ও বারবার সেই চা পাতা দেখাচ্ছিল, আর রোজ যেমন করে দেয় মানুষ মানুষকে গিফট, ও চা পাতা ছিঁড়ে আমাদেরকে দিচ্ছিল। আমরা বেশ কিছুটা সময় এখানে ছিলাম, একটু ঘুরে ফিরে দেখলাম। আয়ান, আয়ানের বাবা, আমি খুব এনজয় করছিলাম মোমেন্টটা। আমাদের আজকে রাত 9টায় কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিতে হবে। আমাদের টিকিট কাটা অলরেডি হয়েছে স্লিপার কোচে। তো আমরা চিন্তা করলাম যে এরপর আমরা হোটেলে ব্যাক করি। এরপরও কিছুক্ষণ আমরা হোটেলের চারপাশে ঘোরাফেরা করেছি। তারপর রুমে এসে আমরা রেস্ট নিয়েছি, আয়ানকে ডিনার করিয়ে দিয়েছি যাতে কোনো আর প্রবলেম না হয়। তারপর চিন্তা করলাম আপনাদের হোটেলটা একটু নাইট ভিউ কেমন হয় দেখাই। এটা হোটেলের ব্যাকের সাইডে, এই জায়গাটা খুব সুন্দর ছিল এবং খুব ভালো ছিল। আয়ান যে ড্রেসটা এখন পরে আছে এটার নাম দিয়েছে ও ম্যাও ড্রেস। এই ড্রেসটা নেওয়াতে আমার কি যে সুবিধা হয়েছে পুরোটা জার্নিতে, মানে এত ঠান্ডা বাতাস, এই একটা স্যুট পরিয়ে দিলে কোনো সমস্যা হয়নি আমার, মানে একদম নির্ভেজাল আমি জার্নিটা করতে পেরেছি, কোনো ঠান্ডা বাতাস লাগার কোনো সুযোগ নেই। খুব ভালো ছিল ড্রেসটা এবং স্টিল now আমি ব্যবহার করছি, খুব ভালো। যেহেতু আমাদের 9টায় বাস, তো আমরা চিন্তা করেছি 8টায় বের হয়ে যাব। আমাদের অলরেডি সব কিছু গোছানো, আমরা কিছুক্ষণ হোটেলের চারপাশে ঘোরাফেরা করে দেন বাস স্ট্যান্ডে চলে আসি। এরপরে এসে দেখি যে বাস রেডি, তো আমরা উঠে পড়ি বাসে। আমরা প্রবাবলি আগামীকালকে সকালে 10টা সাড়ে 10টার দিকে কক্সবাজার গিয়ে পৌঁছাতে পারবো। আর একবার ছেলে ঘুমিয়ে গেলে আমার আর কোনো টেনশন নেই। তো ইনশাল্লাহ ভালোভাবে পৌঁছাতে যেতে পারলেই হলো।